আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরিবল উইকেন্ডে আজ আপনাদের জন্য মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প mukh. আজকের গল্পটি আমরা নিয়েছি রঞ্জিত চট্টোপাধ্যায় সম্পাদিত নির্বাচিত bhuter golpo এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার অতনু। শুরু হচ্ছে mukh. অনেক দিন, হয়তো অনেক দিন কেটে যাবে, তারপর শেষে একদিন একটি সোনালি বিকেলে হয়তো সীতাও নিঃশেষে ফুরিয়ে যাবে। আর সেই ঝরে যাওয়ার পরে কেউ কি মনে রাখবে যে এখানে একদিন ভোরবেলাকার শিশির সূর্যের ছোঁয়া পেয়ে ঝলমল করে উঠেছিল? শুধু সেদিনকার সেই শিশিরের স্মৃতিতে দিনকয় হয়তো তাকিয়ে থাকবে নির্জন শিশু গাছটা। তারপর এক সময়, শীতের সময়, শিশু গাছের পাতা ঝরবে টুপটাপ। পড়ন্ত রোদের মিষ্টি আভার দিকে তাকিয়ে কিছুকাল মুহ্যমান থাকবে গাছটি। তারপর একদিন সকালের লালে সে নিজেই অবাক হয়ে যাবে। নতুন সবুজ পাতার রঙে রঙে উজ্জ্বল হয়ে উঠবে। তখন আর সেই নীল নির্জন মুহূর্তের কথা মনেও থাকবে না তার। জানলার কাচের ওপাশে বিকেলের রোদ, এপাশে মার্বেল পাথরের মেঝেতে তারই চৌকো আলো। সাদা নরম দুধের বিছানা থেকে সীতা উঠল। রুগ্ন পাণ্ডুর বিরং হাতে খুলে দিল জানলাটা। নিটোল একটি বিকেল গড়িয়ে পড়ল মার্বেল পাথরের মেঝে। জানলার শিক ধরে দাঁড়িয়ে রইল সীতা। সেদিকে তাকিয়ে থাকল কিছুক্ষণ। সুরকি ঢালা ফুলের কেয়ারি করা লন, দীঘল একসার বনঝাউ, লম্বা ঝাঁক বাঁধা বাদাম, আমগাছের সবুজ পাতায় ছায়ার আলপনা, শঙ্খলতা রাজকন্যার দীঘল নরম আঙুলের মতো সোনালি রঙের চাপা গাছ, গাড়ি বারান্দা, লন পেরিয়ে ফটক।
উফ, কতদিন হলো সীতা বেরোয়নি বাইরে। অনেকদিন বাদে সেদিন ফটক পর্যন্ত গিয়েছিল। মালিকে ডেকে কিছু একটা বলতেই যাচ্ছিল, তখন হঠাৎ সেই মুখটা চোখের সামনে অসহ্য স্পষ্ট হয়ে ওঠায় কিছুই করতে পারেনি। ভয়ে বিবর্ণ হয়ে গিয়ে ফিরে এসেছিল। মার্বেল পাথরের বারান্দা পেরিয়ে সিঁড়ি দিয়ে উঠে এসে ঢুকেছিল তেতলার এই ঘরটায়। তারপর নিজেকে এগিয়ে দিয়েছিল সাদা রবারের ফেনা জমানো বিছানায়। বালিশে মুখ গুজে অনেকক্ষণ ফুপিয়ে কেঁদেছিল সেদিন। কি করতে পারে এছাড়া? লাইব্রেরি থেকে প্রায় প্রত্যেক দিনের ডাকেই নতুন নতুন বই আসে। সুন্দর ঝকঝকে কাচের মতো সেলোফেনে মোড়া বই, দামি দামি। উফ, কত কি লিখতে পারে লোকে। আজকাল সীতার আর পড়তেও ভালো লাগে না, একঘেয়ে লাগে, পানসে লাগে খবর কাগজও। চুপ করে কতক্ষণ আর ভাবা যায়। মাথাটা ঝিমঝিম করে ওঠে। শীর্ণ গাল বেয়ে ধারাপাত হয় শ্রাবণের। তারপর ঠোঁটে যখন সেই জল এসে পড়ে, তখন বালিশে মুখ গুজে পড়ে থাকা ছাড়া কি আর করবার থাকে ওর। এত বড় বাড়িটা কি নির্জন। সীতা জানলার শিক থেকে হাতটা সরিয়ে আনল, আকাশ থেকে ফিরিয়ে আনল চোখ। তাকালো ঘরের মেঝেতে, দেওয়ালে এবং ঘড়িতে। তখন বিকেল। সীতা তাকালো সরোজের অয়েল পেন্টিংটার দিকে। সুন্দর স্বাস্থ্যবান সরোজ। তারপর তাকালো টেবিলে। ফুলদানিতে একগুচ্ছ রজনীগন্ধা, নতুন ফুল। কখন যে মালি এসে ফুল বদলে দিয়ে গেছে জানে না সীতা। হয়তো তখন ঘুমোচ্ছিল। সাদা টেবিল ক্লথটায় সুন্দর একটা নকশা কাটা, সাদা লেসের, সীতারই করা। পায়ে পায়ে টেবিলের কাছে এগিয়ে এলো সীতা। সাদা শীর্ণ হাত বুলিয়ে নিল নকশাটার ওপর। কি করবে সীতা এখন? ঘরটা আবছা হয়ে আসছে অন্ধকারে। সন্ধে নামছে তেতলার এই ছোট্ট ঘরে। আলোটা জ্বালল সীতা। বোতাম টিপতেই ঝলমল করে উঠল সারা ঘর। এমনি করে হয়তো উজ্জ্বল হয়ে উঠতে পারত সীতার জীবন। টেবিলের ড্রয়ারটা খুলল সীতা।
একখানা চৌকো নীল কাগজের বাক্স, চিঠির। আলগোছে একটা চিঠি তুলে নিল সীতা। কালির রং এখনও তো বিবর্ণ হয়নি। চিঠির মসৃণ কাগজটায় এখনও হালকা মিষ্টি একটা গন্ধ আছে। তবে কেন সীতার সব ফুরিয়ে গেল? কেন ফুরিয়ে গেল সীতার সব কিছু? বিয়ের রাতে বিকাশ সীতাকে পাঠিয়েছিল চিঠিগুলো। স্পষ্ট তীক্ষ্ণ অক্ষরে লিখে দিয়েছিল একটা ছোট্ট মন্তব্য।
এখন আর কি দরকার আমার এই চিঠিগুলোয়? তোমার চিঠি তোমারই থাক।
বিয়ের রাতের কথা মনে পড়তেই ফ্যাকাশে হয়ে এলো সীতার শীর্ণ মুখ। তারপর আলতো হাতে একটা নীল কাগজ তুলে নিল সীতা। আবার পড়ল নিজের লেখা অনেকবার পড়া চিঠিটা।
অনেক অনেক দিন পর চিঠি লিখতে বসে ভাবছি, সবই তো বলা হয়েছে, তবুও কেন আমার আকুলতা কমল না? প্রত্যেক ভোরে কোথায় যে ফুল পায় পূজারি, অথচ ফুল ছাড়া তার পুজো সারা হয় না। হে সোনা, আমার হয়েছে ভারী মুশকিল জানো। আমি চাই তোমাকে কিছু বলতে, এমন কিছু যে আমার ভাবনাটাকে সুন্দর করে গোছানো যায়, গুছিয়ে তোমার কাছে মেলে ধরা যায়। কিন্তু প্রত্যেকবার বড় এলোমেলো হয়ে পড়ে সবটা। কত কথাই যে কত সময় ভাবি, তুমি যদি কোনো রকমে আমার মনে একবার, অন্তত একবার ঢুকতে পারতে, সত্যি বলছি অবাক হয়ে যেতে। তবে অসম্ভব মন কেমন করছে তোমার জন্যে জানো। স্নান করতে করতে উঠে এসে সোনালি বালির ওপরে শুয়ে থাকি মাঝে মাঝে, একা, এক্কেবারে একা। দুই হাত মাথার নিচে দিয়ে তাকিয়ে থাকি সমুদ্রের ফেনার দিকে। সাদা সাদা ফেনার কুচি, ঠিক তোমার হাসির মতো। সকালবেলার সচিত্র আলো আমার চোখে মুখে, গাংশালিকের কাপা ডানার পালকে রোদ্দুরের ঝালর। তোমায় বড্ড মনে পড়ে জানো। তখন মনে হয় হয়তো চোখ ফিরিয়ে দেখব তুমি নিঃশব্দে আমার দিকে তাকিয়ে হাসছ, কিংবা মনে হয় এখনই তুমি টানবে আমার হাত ধরে, টানতে টানতে নিয়ে যাবে সমুদ্রের দিকে। স্নান সেরে যখন বাড়ি ফিরি, ছপ ছপ করে তখন ভিজে শাড়ি, চুল দিয়ে বালি ঝরে, ঝাউবনের পথ দিয়ে চলি, মনে হয় তুমিও চলেছ আমার পাশাপাশি। তখন আর আশেপাশে তাকাতে মন চায় না জানো। তাকালেই তো দেখব তুমি নেই, সে তো আমি চাই না। তুমি আছো, হ্যাঁ হ্যাঁ তুমি আছো, তুমি আছো আমার পাশে, আকাশের নীলে হাওয়ায় আমার মনে সবখানে তুমি আছো।
ইচ্ছে হয় পথ যেন আর না ফুরোয়, কিন্তু কি করে হয় তা? বাড়ির গেট তো একটু পরেই, তুমিও নেই আমার পাশে। বাড়ি ঢুকে চানঘরের শাওয়ারের নিচে এলিয়ে দিই শরীর, তারপর একঘেয়ে দিন, ভালো লাগে না আর। সত্যি কথা বিকাশ, বিশ্বাস করো তুমি, সেদিন সন্ধ্যের সময় যখন বৃষ্টির নুপুর বাজল, আমার অসম্ভব মন কেমন করে উঠল ঝাউবনের আবছায়ার দিকে তাকিয়ে। স্পষ্ট যেন তোমার সিগারেটের গন্ধ পেলাম, তোমার গায়ের উত্তাপ আর সকৌতুক চাউনি অনুভব করলাম যেন সর্বাঙ্গে। জীবনের কোথাও কোনো বাঁক নেই জানো, এই কথাটাই সবচেয়ে বেশি মনে হচ্ছে আজকাল। তাই মাঝে মাঝে অসম্ভব রাগ হয় আমার, ভীষণ। ভাবি এমন একটা জায়গা কি থাকবে না যেখানে শুধু আমি, শুধু আমার একলার সত্তা। গল্পটা শুনলে হয়তো অবাক হবে, হয়তো বা ঠোঁট চেপে একটু হেসেও নেবে। গল্পটা অবশ্য তোমার ভাবনা আমায় কেমন পেয়ে বসেছে তার একটা উজ্জ্বল নমুনা। জানো, কাল দুপুরবেলায় নতুন ধরনের একটা মাছ রান্না করা হয়েছিল সস দিয়ে, চমৎকার লাগলো, খুব ভালো। ভাবলাম রান্নাটা শিখেই নি। তার পর মুহূর্তেই মনে হলো, কবে যেন তুমি বলেছিলে সস তোমার খুব একটা ভালো লাগে না। তবে আর শিখে কি লাভ, কোনো উৎসাহই আর আমাকে ধন্য করতে পারল না। অগত্যা শেখা হলো না রান্নাটা। খুব মজার গল্প, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু ভেবে দেখো তো কি করুণ অবস্থা আমার। নিজের যেটা ভালো লাগে তাও আমার কাছে আজ নগণ্য, যদি না তোমার মনের মতো সেটা হয়। এবার থেকে তোমার সব কথা আমি মেনে নেব না, এমনই একটা সংকল্প গ্রহণ করলে মন্দ হয় না, কি বলো? যা দেখছি কোন দিন তোমারও হয়তো একঘেয়ে লাগবে এমন অনুগত সীতাকে পেয়ে। ঝগড়া করা তো দুজনেই বোধহয় ভুলেই গিয়েছি। এখন মনে হয় লোকে কি করে ঝগড়া করে বাজে সময় নষ্ট করে।
চোখের কালো মণি নীল কাগজটা থেকে উঠে এসে পড়ল জানলায়। একটানা অল্পক্ষণ বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে থাকার পরে দৃষ্টিটা আবার ফিরে এলো ঘরের ভিতরে, দেওয়ালে আর ঘড়িতে, সরোজের ফটোতে, আর সঙ্গে সঙ্গে সেই মুখ, সেই ভয়াবহ মুখটা ফুটে উঠল সীতার চোখের সামনে।
তাড়াতাড়ি টেবিলের দেরাজ বন্ধ করল সীতা। দৃষ্টিকে নামিয়ে আনতে চাইল সরোজের ফটোটা থেকে, কিন্তু পারল না। চুম্বকের মতো তাকে আকর্ষণ করল একটি মুখ, ভয়াবহ মুখ। পরেক্ষণেই সরোজ তার স্টাডি থেকে শুনতে পেল চিৎকারটা, যে চিৎকারটা আজকাল নিয়মিত হয়ে উঠেছে। ওই যে, ওই যে। ছুটে এসে সরোজ ঘরে ঢুকল, তেতলার ঘরটায়। সীতা আবার অজ্ঞান হয়ে পড়ে গেছে মেঝের ওপর। সন্ধে 7টার সময় ডক্টর রয় আসবেন। এক মিনিট এদিক ওদিক হবার উপায় নেই। ভারী কড়া লোক, তিনি একাই রুগীর সঙ্গে কথা বলবেন, ঘরে আর কেউ থাকবে না। ডক্টর রয় আগেই জানিয়েছিলেন মানসিক চিকিৎসার ধারাই নাকি এই রকম। সীতার বিছানার পাশে সরোজ বসেছিল। সীতার জ্ঞান হয়েছে বটে, কিন্তু সে চোখ বুজে শুয়ে আছে। 7টা বাজতে 15 মিনিট বাকি। চাকর এসে খবর দিল ফোন এসেছে। পা টিপে টিপে সন্তর্পণে সরোজ ঘর থেকে বেরিয়ে গেল। সীতা বিছানায় পাশ ফিরল। মাথার মধ্যে কীরকম একটা অস্বস্তি হচ্ছে। ঠিক যন্ত্রণা নয়, কিন্তু যন্ত্রণার চেয়েও যেন খারাপ। সে দেখল ঘরে কেউ নেই। সরোজ বোধহয় কোনো কাজে বাইরে গেছে। টেবিলের উপরের ফুলদানির রজনীগন্ধা এখন গন্ধ ছড়াতে শুরু করেছে। পর্দার ফাঁকে এক ঝলক হাওয়া এসে ফুলের গন্ধ সারা ঘরে ছড়িয়ে দিল। দেওয়ালের ঘড়িতে 7টা বাজতে 13 মিনিট বাকি। নিঃশ্বাস ফেলতে অসুবিধা হচ্ছে সীতার। রুমালটা নিয়ে ও ঘামে ভেজা কপালের ওপর বুলিয়ে নিল। রুমালে ল্যাভেন্ডারের ভিজে ঠান্ডা গন্ধ। বোতাম টিপে সীতার কথা মতো ঘরের আলো নিভিয়ে দিয়েছিল সরোজ। চোখে আলো এসে পড়লে বড্ড অসহ্য লাগে। ঝোলানো বারান্দার ক্ষীণ আলো এসে পড়েছে পর্দার ফাঁক দিয়ে। সন্ধ্যের অন্ধকারে ঘরের সমস্ত জিনিস অস্পষ্ট লাগছে। একটা গভীর নিঃশ্বাস ফেলে সীতা পাশ ফিরে শুল। সন্ধ্যের অন্ধকারে মাথার কাছে বিছানার ধারে সন্তর্পণ পায়ে কে যেন এসে দাঁড়াল।
চোখ বুজেই সীতা জিজ্ঞেস করল।
কে?
নরম গলায় উত্তর এলো,
ব্যস্ত হবেন না, যেমন শুয়ে আছেন থাকুন। আচ্ছা, আপনার অসুখের সব কথা আমার কাছে খুলে বলুন তো, কিচ্ছু বাদ দেবেন না যেন।
ও, ডক্টর রায়, বসুন।
থাক থাক, যেমন চোখ বুজে শুয়ে আছেন থাকুন।
মাথার ভিতরে খুব অস্বস্তি হচ্ছে সীতার, আর সহ্য হয় না।
আচ্ছা শুনুন তাহলে, সব কথাই বলছি। প্রায় 4-5 মাস হলো এ ব্যাপারে শুরু হয়েছে। একদিন গীতবিতানের সঙ্গীত সম্মেলন থেকে ফিরছি, রাত প্রায় 8টা। সার্কুলার রোড আর চৌরঙ্গীর মোড়ের কাছে আমার গাড়ি দাঁড়ালো রেড সিগন্যালের জন্য। হঠাৎ দেখি গ্যাস পোস্টের তলায় একটা লোক আমার দিকে কড়া চোখে তাকিয়ে আছে। এত খারাপ লাগলো বিষয়টা, ভীষণ। রোগা লম্বা চেহারা, একদিকে চোখ ঝুলে নেমে এসেছে, কপালের ওপর এলোমেলো চুল, খোঁচা খোঁচা দাড়ি, চোয়ালটা যেন আলগা, যেন অন্য কারো। মুখটা হা হয়ে গেছে, জিভটাও একটু বেরিয়ে পড়েছে।
আপনি তো বেশ ভালো করেই লক্ষ্য করেছিলেন।
হ্যাঁ,
নিস্তেজ গলায় বলতে থাকে সীতা।
আর তাছাড়া একবার তো শুধু দেখিনি, তারপর অনেকবার। এত ভয় ভয় করছিল তখন। লোকটা আমার দিকে বিশ্রী উঁচু নিচু দাঁত বের করে হাসছিল, ময়লা ছেঁড়া স্যুট গায়ে ঝলমল করে আলগা হয়ে ঝুলছিল। ভয়ে ভয়ে শরীর আমার যেন কাটা দিয়ে উঠল। ড্রাইভারকে তাড়াতাড়ি গাড়ি চালিয়ে যেতে বললাম, কিন্তু সেই বিশ্রী ভয়ানক মুখ আমার স্বপ্ন জাগরণ ছেয়ে থাকলো। জানেন, লোকটাকে কখনো দেখিনি, তবু বারবার মনে হতে লাগলো ওকে যেন আমি চিনি। কিরকম বিশ্রী, ভিজে ভিজে ফ্যাকাশে একটা মুখ।
তারপর?
একটু দম নিল সীতা। তার কপালে বিন্দু বিন্দু ঘাম, বোজা চোখের দুপাশে গালের রগ স্পষ্ট হয়ে উঠেছে, নীল রগ। একটা হাত বালিশের তলায় গুজে সীতা বলতে থাকল,
তারপর যখনই বাড়ি থেকে বেরোই মনে হয় লোকটা বোধহয় আমার জন্য কোথাও দাঁড়িয়ে আছে। নিউ মার্কেট থেকে কিছু জিনিস কিনে হয়তো গাড়িতে উঠতে যাব, এমন সময় হয়তো চোখে পড়ল।
সেই লোকটা গেটের কাছে দাঁড়িয়ে আমার দিকে মিটমিট করে তাকাচ্ছে, কিংবা কখনো অপলক স্থির চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি হয়তো তখন তাড়াতাড়ি গাড়ির দরজা বন্ধ করে দিলাম। তারপর থেকে মনে একটা দারুণ ভয় হলো। অনেকদিন অনেক পথের মোড়ে দেখতে পেলাম সেই লোকটাকে। একদিনের কথা বলছি, এক বান্ধবীর বাড়ি গিয়েছিলাম। সন্ধ্যের পর বান্ধবীটি আমাকে বাড়ির কাছে নামিয়ে দিয়ে গেল। নির্জন শব্দহীন পথ, শুধু মাঝে মাঝে গ্যাসের আলো। হঠাৎ মনে হলো যদি সেই লোকটার সঙ্গে দেখা হয়ে যায়। সঙ্গে সঙ্গে শিরশিরিয়ে উঠল সারা গা। ভয়ে ভয়ে পিছনে ফিরে দেখি 5-7 হাত দূরে লোকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছে। ভয়ে ভয়ে যেন আমার হাত পা ঠান্ডা বরফ হয়ে গেল। প্রায় প্রায় ছুটতে ছুটতে বাড়ির দিকে এগোলাম। পেছনে এক টানা খুঁড়িয়ে চলার শব্দ। বাড়ির গেট পার হয়ে ছুটতে ছুটতে হল ঘরে এসে অজ্ঞান হয়ে পড়লাম।
সীতা একটু চুপ করে থাকল। উত্তেজনায় আর ভয়ে মুখ যেন ছাইয়ের মতো ফ্যাকাশে হয়ে গেছে। ঘরে কোনো শব্দ নেই। নিচে সিঁড়ির পাশে সরোজের গলা শোনা যাচ্ছে,
হ্যালো, হ্যাঁ মিস্টার সেন বলুন। না না, ওটা কমপ্লিট হয়ে গেছে।
টেলিফোনে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, কালকেই ডেলিভারি হয়ে যাবে।
হাওয়ায় ঘরের পর্দা সামান্য দুলছে। ফুলের গন্ধে ঘরের হাওয়া ভারী হয়ে উঠেছে।
অনেক দিন আমার স্বামীকে কিছু বলিনি। নানা কাজে উনি ব্যস্ত, আমিও তাই। কিন্তু একদিন বললাম জানেন, উনি তো শুনে হেসেই উড়িয়ে দিলেন। বললেন,
বয়স হবার সাথেই তোমার ভীমরতি হলো, জেগে জেগে স্বপ্ন দেখা শুরু করলে নাকি? বাড়ির গেটের কাছে এরকম কোনো লোককে দারোয়ান দেখেনি। তুমি বরং দিন কয়েক বিশ্রাম নাও।
কিন্তু ডক্টর রায়, তারপর থেকেই আমি অসুস্থ বোধ করতে লাগলাম।
আচ্ছা, বলে যান।
তারপর রাস্তায় হঠাৎ একদিন অ্যাক্সিডেন্ট। একটি ছোট মেয়ে বাসের তলায় বীভৎসভাবে চাপা পড়েছে। লোকেরা তো ড্রাইভারকে ধরে মারতেই ব্যস্ত। ভিড়ের মধ্যে হঠাৎ দেখি সেই লোকটা ছোট মেয়েটার রক্তমাখা শরীরের দিকে লোলুপ চোখে তাকিয়ে আছে। চোখে মুখে একটা কুৎসিত উল্লাস। ড্রাইভার মেয়েটিকে আমার গাড়িতে তুলে আনলো হাসপাতালে নিয়ে যাবার জন্য। দেখতে পেলাম লোকটা ভিড়ের ভেতর থেকে আমার দিকে আঙুল তুলে যেন শাসাচ্ছে। সেই রাত্রে ডক্টর রায় কি বিশ্রী যে একটা স্বপ্ন দেখলাম। দেখলাম আমি যেন হাসপাতালে অপারেশনের টেবিলে শুয়ে আছি। ক্লোরোফর্ম দিতে কে যেন আমার মাথার কাছে এসে দাঁড়ালো। তাকিয়ে দেখি সেই লোকটা।
চিৎকার করে অজ্ঞান হয়ে গেলাম। তারপর থেকেই এই অসুখের খুব বাড়াবাড়ি। প্রায় সবসময় মনে হতে লাগলো যেন সেই মুখ দেখা দেবে। রাত্রে ঘুম হয় না, হার্ট ভয়ানক দুর্বল হয়ে গেছে, আর সইতে পারি না, আর না। ডক্টর রায়, হয় আমাকে সারিয়ে তুলুন, নয়তো দ্রুত আমার যেন মৃত্যু হয়। এইভাবে আর পারছি না আমি, আর না, আর না।
গভীর নিঃশ্বাস ফেলে সীতা তেমনই চোখ বুজে শুয়ে থাকল। সুন্দর ফর্সা কপাল ঘামে ভিজে উঠেছে, শ্রান্ত মুখ বড় করুণ। ঘর অন্ধকার, প্রায় কিছুই দেখা যায় না। শুধু খোলা জানলার পর্দার ফাঁকে সামান্য একটু আলো বিছানার উপর এসে পড়েছে।
আচ্ছা, সেই লোকটাকে আপনার বাড়িতে কখনো দেখেননি, তাই না?
না, তাহলে মরেই যেতাম।
মুখটা কি খুব বিশ্রী?
ভীষণ, সে ভাষায় বোঝানো যায় না।
দেখুন তো, এই রকম কি? হ্যাঁ।
একটা মুখ বিছানার উপর ঝুঁকে পড়ল। চোখ খুলেই চিৎকার করে উঠল সীতা। তীব্র ভয়ের সেই চিৎকার একবার যে শুনেছে সে কখনো ভুলতে পারবে না।
সীতা, সীতা!
সরোজ টেলিফোন রেখে দ্রুত পায়ে খোঁড়াতে খোঁড়াতে উপরে উঠে এলো। বিছানায় সীতার নিশ্চল স্পন্দনহীন দেহ। ঘরে কেউ নেই। সীতার নিস্পন্দ বুকে স্পন্দনের ধ্বনি অনুভব করবার জন্য সরোজ কান পাতল, কিন্তু কোনো দিন যে ওই বুকে আর স্পন্দন শোনা যাবে না, এই কথা সরোজ যখন বুঝতে পারল, তখন তার বিস্ফারিত চোখের মণি অকস্মাৎ অদ্ভুত হয়ে উঠেছে। নিচের হলঘরের ঘড়িতে 7টা বাজার সঙ্গে সঙ্গেই ডক্টর বিকাশ রায়ের মোটরের হর্ন শোনা গেল।
শুনছিলেন mukh, রচনা Manabendra Bandyopadhyay, সীতার চরিত্রে রিক্তা, সরোজের ভূমিকায় সুমন এবং গল্পপাঠ ও doctor Roy Atanu, editing and sound design Atanu, poster design Bibhuti Biswas. শেষ হল mukh. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.